কি বলছো?
কি হয়েছে দাদা?
হ্যাঁ, একটা
ওইটা তো বলছি, এক
আরে রূপচাঁদা মাছকে দিচ্ছে, বলে এটা পমফ্রেট, এটা পমফ্রেট মাছ, এটা পমফ্রেট মাছ, এটা
পমপ্লেট বলে একটা অন্য মাছ ঢুকিয়ে দিয়েছে, যে মাছটা খায় না।
সুযোগ আছে দাঁড়াও।
কখনো
কি বলেছে আপনাদেরকে? কি বলেছে?
সোশ্যাল মিডিয়া ভাইরাল করে দাও,
তোমায় যা
পমপ্লেট মাছ।
দোকানদারকে সব করছেন না, এর জন্য একটা ফুড লাইসেন্স লাগে, আপনার তো সেটাও নেই মনে হয়।
করবার করে নাও, যা করবার দেখে নাও, রাস্তা চলো খালি হাফ রাস্তা।
আপনি যেটা যেটা করছেন আপনি আছে বলুন, আপনি তো
কাস্ট
বলছে রিফান্ড হবে না, টাকা পয়সা যা করার করুন আপনারা।
কেন এরকম বিহেভিয়ার কেন কাস্টমারের সাথে?
কথা বলুন, কথা বলুন, আরে সবাই দেখবে তো। আরে আপনি টাকা দাম নিন না, আপনি মাছটা মিথ্যা বলছেন কেন?
তারপরে
দুশো টাকা বলবে।
ও দিদি ভাই, আপনি যে এখানে যে ফুড কালারগুলো ইউজ করেছেন, কি কোম্পানি দিয়েছেন? কি কোম্পানি দিয়েছেন আপনি একটু দেখাতে পারবেন যে আমি এই কোম্পানি দিয়েছি? আপনি এই যে লোকাল মাল দিচ্ছেন, এতে তো ফুড পয়জন হয়ে যাবে যারা খাবে,
বলছে আপনার যা করার আপনি করে নিন, দেখে নেবো আমরা।
তাই বলছে।
হ্যাঁ, এই যে লোকটা যিনি এখানে দাঁড়িয়েছিলেন, কোথায় গেল উনি এখন? পালিয়ে গেছে নাকি? ভয় পেয়ে পালিয়ে গেল।
এই তোর ফোনটা দে, থানা ফোন করবো, ফোনটা দে।
অন্য লোক কি বলছে? যারা বলছে অন্য লোক, তারা কি বলছে?
আরে সোশ্যাল মিডিয়া দেখাবো তো তোমাকে দেখাবে, এটাই সুযোগ তোমার, হাতছাড়া করে দাঁড়াও।
কোথায় কোথায়? তুমি বলছো, তুমি কি বলছো?
কি হয়েছে দাদা?
হ্যাঁ, একটা
ওইটা তো বলছি, এক
আরে রূপচাঁদা মাছকে দিচ্ছে, বলে এটা পমফ্রেট, এটা পমফ্রেট মাছ, এটা পমফ্রেট মাছ, এটা কখনো
পমপ্লেট বলে একটা অন্য মাছ ঢুকিয়ে দিয়েছে, যে মাছটা খায় না।
কি বলেছে আপনাদেরকে? কি বলেছে?
সোশ্যাল মিডিয়া ভাইরাল
পমপ্লেট
তোমায় যা
করে দাও, দোকানদারকে
মাছ,
করবার করে নাও, যা করবার দেখে নাও।
সব
মানে পমপ্লেট মাছ বলে অন্য মাছ দিয়েছে।
হ্যাঁ,
এটা চাঁদা মাছ, পমফ্রেট।
আর পমফ্রেট মাছের কাঁটা
পম
চাঁদা পমপ্লেট হয় নাকি?
এরকম এরকম মোটা হয় না।
না না, এটা তো পমপ্লেট নয়,
এই তো সবাই বলছে, এই ভাই বলছে পমফ্রেট না।
পমপ্লেট নয়। পমপ্লেটের দাম আছে, পমপ্লেট মাছের দাম আছে।
বয়স্ক মানুষ ওনাকে কথা বললো, ও বললো তাই যে পমপ্লেট মাছ। ও এখন বলছে যে চাঁদা পমপ্লেট হবে, তাও বলছে আবার যা খুশি করে নাও।
কে বলছে? কেন দাদা এরকম বিহেভিয়ার কেন দাদা আপনার?
লোকাল জায়গা না, উনি এখানে থাকে বলে বলছে।
লোকাল বলে এরকম বলবেন?
তুমি অন্তত হাফ রাস্তা চলো, আমি তোমাকে দেখাবো যে তুমি কি করতে পারো আমি কি করতে পারি।
আপনি তুমি আপনি এটা বিক্রি করছেন না, এর জন্য একটা ফুড লাইসেন্স লাগে, আপনার তো সেটাও নেই মনে হয়।
হাফ রাস্তা চলো খালি, হাফ রাস্তা।
আপনি যেটা যেটা করছেন আপনি আছে বলুন, আপনি তো জীবন নিয়ে খেলছেন।
কাস্টমারকে কাস্টমারকে যেটা দেবেন একদম সঠিক দেবেন, বুঝলেন তো? এরকম আপনি মাছের দাম নিচ্ছেন একটা, বলে দিচ্ছেন আর একটা,
আর চাঁদা পমপ্লেট তো জীবনে প্রথম সময় আপনার কাছে চাঁদা পমপ্লেট বলে কোনো মাছ আছে? চাঁদা পমপ্লেট।
বলছে রিফান্ড হবে না, টাকা পয়সা যা করার করুন আপনারা।
কেন এরকম বিহেভিয়ার কেন কাস্টমারের সাথে? আর আপনি এরকম কেন বলছেন? কাস্টমারকে সঠিক বলুন যে আমার এই মাছটা এই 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 নাম, তাই না?
হ্যাঁ, তাহলে আমরা নেবো, নাহলে নেবো না। তারপর কি বলছে? বলছে আপনি নিয়েছেন কেন? আরে তুমি বলে দিয়েছো আমাকে এই মাছ, এখন যদি আমার ভাজার পর আমি দেখি এই মাছ, আমি কি করবো?
আপনার দোকান এইটা, তাই না?
কথা বলুন, কথা বলুন, আরে সবাই দেখবে তো, কথা বলুন।
ভুল হলে বলতে হয় দাদা আমাদের ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে। আপনি কি সত্যি নিজের থেকে বলেন আপনি ভুল করেছেন, হ্যাঁ কি না?
হ্যালো বলুন, উত্তর দিন।
দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে এই মানুষটা, এটা হচ্ছে নিউ দিঘা, এটা নিউ দিঘা বিচ, বিচের পাশে এই হোটেল সির পাশে এই যে স্টলটা দেখতে পাচ্ছেন মাছের স্টল, ইনি মানুষদের পমপ্লেট বলে ডুপ্লিকেট মাছ দিচ্ছে, ঠিক আছে।
সারা ভারতবর্ষের লোক তো দেখবে, দেখছে এটা।
এবং উনি দেখতে পাচ্ছেন উনি ভুল করেছে, তারপরে উনি একবারও বলছে না যে দাদা সরি ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে।
আর উল্টে বলছে যা ইচ্ছা তাই করে নিন। বলছে এটা লাগবে তো, এই এটা লাগবে কি?
আপনি দেখে নিন না, দেখে সবটা দেখলেই তো।
হ্যাঁ দেখলাম তো, এতে দেখা যাচ্ছে যে পমপ্লেট মাছ নয়।
রূপচাঁদা মাছ এটা।
হুম, চাঁদা মাছ, এই যে এখানে একটা শির আছে।
আপনাকেও সেম মাছ দিয়েছে।
হ্যাঁ সেমই তো দুজনে, আমাদের তো একসাথেই এসেছে সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভেঙেছি মুখে দিয়ে, মানে একবার মুখে
কত
এখনো খাওয়া
দিয়েছি।
কত করে নিয়েছে?
হয়নি, টাকা দেওয়া হয়ে গেল, টাকা
পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে।
নেওয়ার সময় নিয়ে নিল, তখনও তারা বলছে না।
বলছে চাঁদা হয়েছে, পমপ্লেট মাছ।
না না, তো তোমরা ওনাকে ধরো, বলো বলো না দাদা, দাদা ওনাকে দেখান তো।
ইনিও এনাকে ধরো, এই যে ইনিও আছে, ইনি তো টাকা নিয়েছে।
যাও তোমরা যাও, তোমরা যাও নিয়ে যাও।
ও দিদিভাই, দিদিভাই, ও দিদিভাই, আপনারা দেখতে পাচ্ছেন যে ওনারা ভুল করেছে, করার পরেও ওনারা একবারও স্বীকার করছে না দাদা ভুল হয়ে গেছে আমাদের, আমাদের মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে।
আরেকজন কাস্টমার রয়েছে।
বলতে পারছি না।
একজনকে ঠকালে হবে না, একজনকে ঠকাতে গেলে তো অনেক কাস্টমার নষ্ট হয়ে যাবে।
এরকম সেম কাজ, এরকম সেম কাজ আর একটা কাস্টমারের সাথে করছে। তারপরে তারপরে
আরে আপনি টাকা দাম নিন না, আপনি মাছটা মিথ্যা বলছেন কেন?
টাকা বলবে নাকি?
আর না কে বলেছে?
কোথায় বলেছেন? কোথায় বলেছেন বলুন,
লোকে সবাই পমফ্রেট বলছে, আপনি দুশো টাকা বলবেন, আমার খাবো না খাবো না, কি আছে?
কোথায় বলেছেন? কোথায়?
চিনেন তাহলে নেবেন কেন?
আচ্ছা উল্টে
আজব কথা।
আরে এইটা এইটা তো আপনি রং কথা বলছেন দিদিভাই, আপনি তো এটা রং কথা বলছেন।
আপনি ভুল বোঝাচ্ছেন কেন? আপনি ভুল বোঝাচ্ছেন কেন?
আমরা বলেছি যে পমফ্রেট, উনি বলেছে এটা পমফ্রেট, উনি তো বলছে এটা
এই যে আপনি এই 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 যে সমস্ত রকমের যত চিকেন আছে এতে যে এতে যে ফুড কালার দিয়েছেন আপনি, আপনি যে এই যে ফুড কালার গুলো দিয়েছেন এগুলো কোনো কোম্পানির আছে? আপনি দেখাতে পারবেন এখানে? ও দিদিভাই, আপনি যে এখানে যে ফুড কালার গুলো ইউজ করেছেন কি কোম্পানির দিয়েছেন? আপনি যে এই যে ফুড কালার গুলো দিয়েছেন কি কোম্পানির দিয়েছেন? আপনি একটু দেখাতে পারবেন যে আমি এই কোম্পানি দিয়েছি? আপনি এই যে লোকাল মাল দিচ্ছেন এতে তো ফুড পয়জন হয়ে যাবে যারা খাবে, এগুলো কেন করছেন?
আমরা বারবার করে বলেছি এটা পমফ্রেট না, উনি বলেছে এটাই পমফ্রেট, এটাই নিন। ওই যে উনি দাঁড়িয়ে রয়েছিলেন দেওয়ার পরে।
ওই যে বলছে যে আপনারা বলেননি প্রথমে যে এটা পমপ্লেট মাছ নয়,
হ্যাঁ আমরা বলেছি, সবাই সাক্ষী রয়েছে বলেছি, উনিও জানে সেটা নিজে যে বলেছি, আমি নিজের মুখে
হ্যাঁ
একটা বয়স্ক মহিলা, উনি ওকে বলেছে এটা পমফ্লেট না, ও জোর করে।
বলেছি। একটা বয়স্ক মহিলাকে বলছে আপনি চিনি, বলছে আপনার যা করার আপনি করে নিন, দেখে নেবো আমরা।
তাই বলছে।
হ্যাঁ এই যে লোকটা যিনি এখানে দাঁড়িয়েছিলেন, কোথায় গেল উনি এখন? পালিয়ে গেছে নাকি? ভয় পেয়ে পালিয়ে গেল?
এখন মাছ চিনি না।
কথা বলে চিটিংবাজি করে ভয় পেয়ে পালিয়ে গেছে নাকি এখন? ব্যবসার নাম করে চিটিংবাজি করছে।
এই তোর ফোনটা দেখে থানায় ফোন করবো, ফোনটা দে।
ও দিদি ভাই
আপনি রিফান্ড করুন।
কেন কিসে ভয়? তাহলে কি করেছি নাকি? না না, ব্যবসা
দেখুন, সবাই তো সব রকম মাছ খায় না। আপনি এখানে ব্যবসা করতে বসেছেন, আপনি এখানে ব্যবসা আপনি এখানে ব্যবসা করতে বসেছেন।
আপনি এখনো স্বীকার করুন,
আমাদের সঙ্গে ঠিক আছে,
হ্যাঁ, সেটাই বলতে চাইছি যে আপনি দেখেন, আপনি আপনি ব্যবসা করতে
আপনি মিথ্যা কথা বলবেন না।
আপনি তো বলেনি কিছু, আপনার সঙ্গে কথাই হয়নি।
বসেছেন।
আপনার সাথে কোনো কথা হয়েছে?
আপনার সঙ্গে কথা হয়েছে?
দু মিনিট, আপনার সাথে কোনো কথা হয়েছে?
আপনার সঙ্গে কথা হয়েছে?
আপনি আপনি একটা কথা বলেন, আপনি একটা কথা বলেননি ম্যাম।
ও বলেছে তো, ওর কথা হচ্ছে, ওর কথা হচ্ছে, ওর কথা হচ্ছে।
না না, মিথ্যা কথা বলবেন না আপনি।
শোনেন, আপনি এখানে ব্যবসা করছেন কাস্টমারকে।
করছেন, মিথ্যা কথা বলছেন।
আপনি এক মুখে কত কথা বলেন, এক মুখে কতগুলো কথা বলছেন।
মিসগাইড করছে তো, তার মানে যেটা আমি খাই না।
আপনি বলতেন এটা এটা না খেতাম না বা নিতাম না।
আপনার সাথে কোনো কথা হয়েছে হয়নি তো আপনি কেন বলছেন যে আমরা বলেছি এটা দাদা পমপ্লেট? আপনার সাথে কোনো কথাই হয়নি, মিথ্যা কথা কেন বলছেন? সত্যি কথা বলতে শিখুন। ঠিক কেন ব্যবসা তুলুন এরকম করে চিটিংবাজি না করে লোক না ঠকিয়ে,
আমাদের খাওয়া শেষ হয় তারপরে পয়সা দেয়, আপনাকে আগে পয়সা দিয়ে দিলাম আমি যার জন্য, আর আপনি সেই মিথ্যা কথা আপনি বলছেন তাও এখনো।
বিশ্বাস করে আপনি চিটিংবাজি কেন করছেন? রিফান্ড করুন, আমরা আর কিছু নিতে চাই না।
আপনি পয়সা রিটার্ন করে দিন, আপনি আপনি খাবার
আপনি পয়সা রিটার্ন
আপনি
রেখে দিয়ে পয়সা রিটার্ন করে
করুন,
জিনিসটা নষ্ট
দিন,
আর কোনো
করেছেন, আপনি একশো টাকাটা রিটার্ন করুন।
আপনাকে অন্য কিছু দিতে হবে না, আপনি পয়সা রিটার্ন করে দিন।
শোনেন দিদি ভাই, আপনি ভুল করেছেন, ঠিক আছে? আপনি নিজে বুঝতে পারছেন, আপনি নিজেও বুঝতে পারছেন যে আপনি ভুল করেছেন।
মাছগুলো যেমন কাঁচা ছিল সেরকম ফেরত দিন।
এ এ
ওমা ওমা,
এটা
শোনেন শোনেন আপনি
আপনি মিথ্যা কথা বলছেন, আপনি লোক আছেন কেন?
আরে আমরা খেয়ে নষ্ট করি না, আপনি ভুল করেছেন, আপনি ভুল করেছেন।
এই এই
আরে আপনি নষ্ট করেছেন তো আপনি আপনি যদি ভুল করতেন আমরা করতাম না।
দোষটা কার? দোষটা কার? সমস্যা কে করেছে? আপনারা তো করেছেন,
আমরা কি বলতাম? আপনি তো ভুল করেছেন।
দেখুন, উনরা শোনেন শোনেন দিদি ভাই, উনরা এখান থেকে খেয়েছে, নিশ্চয়ই পয়সা দিয়ে খাবে, তাই তো?
সমস্যা তো আপনারা করেছেন, আমরা বলেছি।
উনরা খেয়ে
অন্য যে খাবার খেলাম সব তো পয়সা দিয়ে দিয়েছি আপনাকে, বলুন তাহলে।
ভালো জিনিস চিটিংবাজি কেন করছে?
উনরা উনরা কি এই জিনিসটা করবে কখনো যে খেয়ে পয়সা দেবে না?
সেটা তুলে রাখো।
ওনাকেও মিথ্যা কথা বলেছে। ওই যে ওখানেই রেখে দাও।
এরকম করবেন না, কোনো কাস্টমার সাথে এরকম করবেন না, ঠিক আছে?
এই যে আমরা এখানে মাছ রেখে দিয়েছি।
হ্যাঁ।